দিনের বেলায় বন্দুকের গুলি ছুড়ে ডাকাতির ঘটনা, আতঙ্ক ছড়ালো এলাকায়। দুষ্কৃতীদের গুলির শব্দে কেঁপে ওঠে তমলুকের মিলননগর। জানা গেছে, মুখে কালো কাপড় বেঁধে দিনে দুপুরে লক্ষাধিক টাকার গয়না নিয়ে চম্পট দেয় তিন দুষ্কৃতী। সোমবার দুপুর 12টা নাগাদ তমলুকের মিলননগর বাজারে একটি সোনার দোকানে ডাকাতি করে তারা। তাদের হাতে ছিল বন্দুক, মুখে কালো কাপড় বেঁধে ডাকাতির ঘটনা ঘটায় তারা। তিনজন ছিল বলে জানাচ্ছেন এলাকার মানুষ। লুট করার সময় শূন্যে কয়েক রাউন্ড ফায়ার করে বলে জানা গেছে। সেই বন্দুকের গুলির শব্দে কেঁপে ওঠে মিলননগর বাজার। তমলুকের এসডিপিও জানিয়েছেন, বেশ কয়েক লক্ষ টাকা সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে ওই দুষ্কৃতীরা। ঘটনাস্থলে তমলুক থানা এবং কোলাঘাট থানার পুলিশ পৌঁছয়। দিনে দুপুরে এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
সকালে দোকান পরিষ্কার করা হয়েছিল, দিয়ে মাল টাল এগুলো সাজানো হয় আর কি। তো সাজাতে সাজাতে তখনই ওই দুজন ঢুকেছিল, ঢুকিয়ে এখানে বন্দুক দেখিয়ে চুরি করে নিয়েছে, ডাকাতি করে নিয়েছে।
কি কি চুরি করেছে?
ক্যাশ ছিল আমাদের অনেকটাই, 6 লাখ 7 লাখ মানে ক্যাশ ছিল। সোনা ছিল প্রায় 500 গ্রামের মতন, আইটেম বানানো ছিল, আরও বন্ধকির জিনিসপত্র ছিল, সেগুলো নিয়ে গেছে। অর্ডারি মাল বানানো ছিল, সেগুলোও নিয়ে গেছে।
কজন স্টাফ ছিলেন?
স্টাফ, আমি সকালে এসে দোকান খুলেছিলাম ফার্স্টে।
তারপর ওরা কত, দুষ্কৃতী কতজন ছিল?
দুষ্কৃতী দুজন প্রথমে ঢুকেছিল, একজন বন্দুক দেখিয়ে তারপর ওখান থেকে এখানে নিয়ে আসে। আসার পরে তারপরে আবার লাস্টে আবার একজন ঢুকেছিল, সেটাকে আমি দেখতে পাই না, আমাকে এখানে ফেলে দিয়েছিল, ফেলে হাত পায়ে বাঁধা ছিল, মুখে বাঁধা ছিল।
আপনার কি হাত পা বেঁধে দিয়েছিল?
হ্যাঁ।
তারপর?
দিয়েছিল আর মুখে টেপ মেরে দিয়েছিল আর কি।
এখানে সিসিটিভি আছে?
হ্যাঁ, সিসিটিভি আছে।
তার সত্ত্বেও এই বাজারের ভিতরে, এত ভিতরে, রাস্তার ধারে নেই, এটা ভিতর দিকে কি করে হয় এটা?
সেটা আমি কী করে বলবো?
আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ।
আনুমানিক কত টাকার স্বর্ণ গিয়েছে?
সোনা প্রায় 600 গ্রাম, 500-600 গ্রাম মতো ছিল, যে নিয়েছে যেগুলো আর কি। আর ক্যাশ ছিল 6 লাখ, 7 লাখ টাকার মতো, 6-7 লাখ টাকা।
এর দিকে কি আগে ঘুরতে দেখেছেন?
হাতে কি অস্ত্র ছিল ওদের হাতে কোনো?
হাতে বন্দুক ছিল না, রিভলভার ছিল। ডায়মন্ড ছিল আমাদের, গ্রহরত্ন ছিল, সেগুলোও ছিল।
দুষ্কৃতীদের কি আগে কখনো দেখেছেন এই এলাকাতে?
না, আমি আগে দেখিনি। আমি নতুন এসেছি, আমি দেড় মাস হয়েছে নতুন জয়েন করেছি দোকানে।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুরজিৎ কর্মকার।
খুব আতঙ্কেতে আছি, খুব মানে ভয়ভীতিতে আছি। যেখানে দিনের বেলা 10টার সময়, সকাল 10টায় চুরি হচ্ছে, তার মানে আমরা কোথায় বাস করছি? এটা যদি পুলিশ ঠিকমতো তদন্ত করে, চোর ধরা পড়বে। এবং এলাকার মধ্যে চোর, বাইরে কিছু চোর নয়। চোর চুরি করে গেছে, আমাদের ইচ্ছা বাড়ি এই খালপাড়া ধরে গেছে, একটা কিছু কুক পাওয়া গেছে। তবে সম্ভবত চোর ওই দিকেই গেছে, ডিমারি বা কাকটা এই সাইডের দিকেই গেছে। এবং স্কুটি গাড়ি নিয়ে আসছে এবং রাইফেল, পিস্তল সঙ্গে সব কিছু ছিল ওদের।
আতঙ্কে রয়েছেন?
খুব আতঙ্কে রয়েছি।
পুজোর সময় একটা
পুজোর সময় এবং ভর দিনের বেলা, রাত্রে ভিতরে কিছু নয়, দিনের বেলা সকাল 10টায় চুরি হচ্ছে, মানে কি ব্যাপার?
এটা হাই রোডে নাই, কিছু না, একটা লোকাল রাস্তা,
লোকাল রাস্তার ভিতরে সব থাকতে এটাই।
কি করে সাহস পায় লোকাল
কি করে সাহস পায়? এত সিসি ক্যামেরা, এত সব এলাকার মানুষ
কি মনে করছেন, এলাকাবাসীরা কি
এলাকাবাসী চাইছি যাতে পুলিশ এটাকে খুব দ্রুতভাবে তদন্ত করে চোরগুলোকে ধরে।
কিছু সোনার গয়না চুরি হয়েছে?
গয়না বলতে বহু টাকার গয়না চুরি হয়েছে, কয়েক লক্ষ টাকার গয়না চুরি হয়েছে।
আপনার নাম?
দোকান, আমার নাম কার্তিক বাগ।
অ্যাকচুয়ালি আমরা একটা ইনফরমেশন পেয়েছি যে এখানে কয়েকজন দুষ্কৃতীরা ঢুকেছিল দোকানে। দোকানে ঢুকে একজনই ছিলেন দোকানে তখন, ওনাকে বন্দুক দেখিয়ে এখান থেকে কিছু গয়না লুটপাট করে নিয়ে গেছে। তো আমরা ফুটেজগুলো ভেরিফাই করছি, ভেরিফাই করে আমরা দেখছি কোন দিকে এরা বেরিয়েছে। আর ফার্দার আমরা এরকম যে ক্রিমিনালরা আছে তাদের সাথে আমরা ম্যাচ করে দেখছি যে এরা কোথাকার ক্রিমিনাল হতে পারে। তো আমাদের তদন্ত যা শুরু হয়েছে, আমরা দেখছি কি আছে।
কত কি গেছে আপনার তো অ্যাপ্রক্স আছে মনে বলছে তখন?
লিস্ট এখন তো করা যায়নি, ওটা আমরা লিস্ট আউট করে দেখছি যে কত কি গেছে। ওই কমপ্লেন আমরা রিটেন কমপ্লেন এখন অবধি পাইনি এখানে, জাস্ট বলেছি কমপ্লেনটা দিতে, যখন দেবেন তখন ডিটেলটা জানা যাবে যে কতটা কি গেছে।
আচ্ছা, জেলা জুড়ে তল্লাশি হচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ, নাকা চেকিং আমাদের স্টার্ট হয়ে গেছে, 1 ঘন্টা আগে আমাদের নাকা চেকিং স্টার্ট হয়ে গেছে।
নাকা চেকিং কিছু হচ্ছে?